রাজ্য সরকার চলতি খারিফ মরশুমে রাজ্যের কৃষকদের সুরক্ষায় ধান ভুট্টাকে বাংলার শস্য বীমা প্রকল্পের আওতায় এনে বীমা করার দিনক্ষণ ঘোষণা করেছে। জেনে নিন সঠিক নিয়ম ও দিনক্ষণ, বীমা কতদিন করা যাবে জানালো কৃষি দপ্তর। তো বন্ধুরা, কৃষকদের জন্য বড় সুখবর, সরকারি বীমার সুবিধা কারা পাবেন, আবেদনের শেষ তারিখ কবে, সব কিছু জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। রাজ্য সরকার চলতি খারিফ মরশুমে রাজ্যের কৃষকদের সুরক্ষায় ধান এবং ভুট্টাকে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় এনে বীমা করার দিনক্ষণ ঠিক করেছে রাজ্য সরকার। জেনে নিন সঠিক নিয়ম ও দিনক্ষণ। তো প্রিয় বন্ধুরা, ভুট্টার ক্ষেত্রে আগামী পনেরোই সেপ্টেম্বর এবং ধানের ক্ষেত্রে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত বীমা করা যাবে বলে কৃষি দপ্তর সূত্রের খবরে জানা হয়েছে। এছাড়াও প্রাকৃতিক কারণে শিলাবৃষ্টি, ভূমিধ্বংস, বন্যা, জল জমা এবং ফসল কাটার পরে খামারজাত করার আগে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হলেও এই প্রকল্পের ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, বাংলার শস্য বীমা প্রকল্পে রাজ্য সরকার বীমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ বহন করবে। সাম্প্রতিক অতিবৃষ্টি এবং আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকারের বাংলা শস্য বীমার ব্যাপ্তি বাড়ানোর ওপর জোর দিচ্ছে। এই জন্যই কৃষক দপ্তরের চলতি মাস থেকে জেলায় জেলায় শিবিরের আয়োজন করবে, প্রয়োজনে যা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অবধি চালানো হবে। রাজ্যের সমস্ত কৃষকেরই বীমার আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই জন্য জেলাগুলিকে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছে। জেলাগুলির ব্লক অফিসের পাশাপাশি অন্য কোথাও ক্যাম্প করা যায় কিনা তা নিয়েও আলোচনা চলছে বলে কৃষি দপ্তরের সূত্রের খবর। দু হাজার উনিশ সালে বাংলার শস্য বীমা প্রকল্প শুরু হওয়ার পর থেকেই কৃষকদের ফসলের ক্ষতিপূরণ স্বরূপ দু হাজার দুশো ছিয়াশি কোটি টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে। এর ফলে পঁচাশি লক্ষ কৃষক উপকৃত হয়েছেন। গত খারিফ মরশুমের জন্য বাংলার শস্য বীমা যোজনার প্রকল্পের আওতায় রাজ্য সরকার শস্যহানি বাবদ এগারো লাখ কৃষকদের একশো দুই কোটি টাকার বরাদ্দ করেছে। ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে। এবার বেশি সংখ্যক চাষি আলু চাষির বীমা করেছিলেন, তার সুফল তারা পেয়েছেন। একশো কোটি টাকার ক্ষতিপূরণ রাজ্যের চাষিরা পেয়েছেন। ক্ষতিগ্রস্ত ধান চাষিরাও যাতে ক্ষতিপূরণ পান তার জন্য জেলায় জেলায় ব্লকে ব্লকে শিবির করার ওপর জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের কৃষি দপ্তরের সূত্রের খবরে জানা গিয়েছে, এবার প্রতিটি জেলাতেই বেশি সংখ্যক চাষিকে বীমা করানোর টার্গেট নেওয়া হয়েছে। কবে কোথায় ক্যাম্প হবে তা জেলা শাসনের আধিকারিকরা বৈঠকে বসে ঠিক করবেন। সমস্ত পঞ্চায়েত এলাকায় মাইকে প্রচার করা হবে। তো বন্ধুরা, তারিখ জেনে নেওয়া গেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা তারা প্লিজ আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।